নমস্কার সকল সনাতন ধর্মী ভাই ও বোনেদেরকে, আমি হাজির হয়েছি লোহাজাঙ্গা সর্বজনীন শিব মন্দিরে। এখানে পূজার কাজ চলছে, মায়ের আটের কাজ চলছে। আমি সেই বিষয় এখানের পূজা মণ্ডপের যে সভাপতি তার সাথে আমি কিছু জানতে কথা বলতে চাইবো এবং শোনার চেষ্টা করব। আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। আমি গত রাত্রে জানতে পেরেছি যে বাংলাদেশ রাষ্ট্রীয় ঘোষণায় বলা হয়েছে যে শারদীয় দুর্গাপূজা উপলক্ষে এমন একটা অ্যাপস থাকবে যে অ্যাপসের মাধ্যমে পূজা মণ্ডপে যে কোনো ঘটনা, যে কোনো দুর্ঘটনা, যে কোনো ঘটনা সরকারের কাছে সেটা পৌঁছে যাবে। সেই বিষয়ে আমি আমাদের এই পূজা মণ্ডপের সভাপতির সাথে কথা বলবো। কাকা, আপনার কি মত?
আমি আমার একমতই। আমি আমার মত হলো, আমি পূজা কমিটির সভাপতি। এখনও এ পর্যন্ত খুব সুস্থ ভাব আমাদের মাঝে বিরাজ বিরাজমান, আমাদের কোনো অসুবিধা নাই। তারপরেও সরকার যে নির্দেশনা দিয়েছে দেশের প্রতি, আমরা সেইগুলি মেনে চলছি, সেইভাবে চলব। তারপরে আমাদের এখানে বিএনপি আছে, অন্যান্য দল আছে, তারা আমাদেরকে আশ্বাস দিয়েছে আমরা থাকবো ভালোভাবে, যাতে পূজা সম্পন্ন হয়, এই আশ্বাস তারা আমাদেরকে দিয়েছে। পাশে আমাদের পদ্মাকার ইউনিয়নের সভাপতি আনোয়ার মিয়া, সে আমাদেরকে সবসময়ের জন্য হেল্প করে, সবসময়ের জন্য আমাদের সাথে সে থাকে, আমাদেরকে ভালো পরামর্শ দেয়, হুম আমাদেরকে আশ্বাস দিয়েছেন কোনো অসুবিধা নাই।
কাকা, এর মধ্যে আমি জানতে পেরেছি রাষ্ট্রীয় ঘোষণায় গেছে কয়েকদিন আগে রাষ্ট্রীয় ঘোষণায় বলেছে কোনো পূজা মণ্ডপে মদ গাঁজার আসর বসবে না। আপনার কি মত?
না, বসবে না, ওগুলি তো ভালো না, ওগুলি ভালো না, ওগুলা থাকবে না, ওগুলা প্রত্যেক মানুষের দৃষ্টিতে খারাপ, ওগুলা তো ভালো না, ওগুলা নিষিদ্ধ।
আরো জানতে পেরেছি যে এখানে ডিজে গান চলবে না এবং আশপাশে কোনো মেলা বসবে না, এমন কিছু রাষ্ট্রীয় ঘোষণা এসেছে। আপনি কি বলতে চাচ্ছেন?
এমন কিছু এ জায়গা হবে না যাতে হুজুগ সৃষ্টি হয়। নিয়মিত হিন্দু শাস্ত্রে যা আছে নিয়ম নীতি, সেইভাবে আমরা করার জন্য চেষ্টা করব। আর এমন কিছু আমাদের মাঝে উত্থাপন করব না যেগুলো মানে হুজুগ সৃষ্টি হবে, মানুষ সুযোগ পাবে। হ্যাঁ, আমরা এগুলি এগুলি থেকে মানে বিরত।
আপনার নামটা কি?
আমার নাম সুশান্ত কুমার বিশ্বাস, আমি আদিবাসী ছেলে।
লোহাজাঙ্গা এই সর্বজনীন শিব মন্দিরে এই পূজাটা হচ্ছে, মানে সকল লোহাজাঙ্গার লোকজন মিলেই
হচ্ছে সবাই মিলিতভাবেই আমাদের পূজায় সবাই সহযোগিতা করে, সবার সাহায্যের প্রতি আমাদের আমাদের আশা প্রত্যেকের।
এই পূজাটা হচ্ছে। আপনাদের এই দেখ কাকা, আপনার সাথে কথা বলে খুবই আনন্দ পেলাম এবং দেশবাসীর কাছে কিছু বলতে চান আপনি?
আমি আশা করি বাংলাদেশের মানুষ সবাই সুখে শান্তিতে থাকুক। সবাই যারা পূজা করছে হিন্দু সম্প্রদায়, তাদের পূজাটা যাতে মানে ভালোভাবে হয়, আমি এই মঙ্গল কামনাই করি। বাংলাদেশের প্রত্যেকেই যাতে সুখী থাকে, আমি এই আশা উপর উপর আল্লাহর কাছে আমি এই আশা প্রার্থনা করি। সবার মঙ্গল হোক, এই বলে আমি আমার বক্তব্য এখানেই রাখছি।
নমস্কার দর্শক, আবারও দেখা হবে যে কোনো নতুন ভিডিও এবং যে কোনো নতুন গান নিয়ে। আমি আধুনিক বাউল সুজন মালী, সোনার বাংলা মোবাইল টিভি ইউটিউব চ্যানেল আপনাদের সাথেই থাকবো এবং পদ্মাকারী ইউনিয়নে যে সকল পূজা মণ্ডপে পূজা হচ্ছে সেগুলো আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব। আমি এর পরবর্তী ভিডিওতে কথা বলবো এখানের যে ভাস্কর, আপনারা জানেন এর আগে যে কয়েকটা প্রতিমাই যে তিনি বানাচ্ছেন, তার হাতের কাজটা এবং তার আর্টটা দেখানোর জন্য আপনাদেরকে চেষ্টা করব। আপনারা।